আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। শক্তি বাড়ান শরীরের মধ্যে, যারা দুর্বল আছেন আপনারা সহজে শক্তিটা বাড়াতে পারবেন, একদম সহজে শক্তিটা বাড়বো আর সহজে শক্তিটা স্থায়ী করতে পারবেন। যারা খুবই দুর্বল, মানে নিজেকে হতাশ মনে করতেছেন, মানে শক্তি বৃদ্ধি করতেছেন না আর শক্তিটা ধরে রাখতে পারতেছেন না, শক্তি ধরে রাখতে পারবেন আর সহজে শক্তিটা বৃদ্ধি করতে পারবেন। আপনারা ষাট সত্তর বছর সহজে শক্তিটা বৃদ্ধি করতে পারবেন সঠিক নিয়ম, সঠিক নিয়মে খেলে। এটা হলো লং, এই লংটা আমরা সবাই চিনি, কেন আমরা বিভিন্ন তরকারিতে এই লংটা তরকারি সুস্বাদু জন্য খেয়ে থাকি। এই লংটা আমাদের কাছে সবই পরিচিত। এই লংটা কীভাবে খেলে কীভাবে খেলে আপনার পরিপূর্ণ শরীর শক্তিটা পাবেন এটা বিস্তারিত বলবো। আর এটা হলো এলাচি, এই এলাচিটাও আমরা খাই, কীভাবে খাই এটা বিভিন্ন তরকারিতে, তরকারি সুস্বাদু মানে তরকারি সুস্বাদু হওয়ার জন্য খেয়ে থাকি। এই এলাচি খেলেও আপনার শরীর শক্তিটা বাড়বো, শরীর শক্তিটা বাড়ে না। এলাচি কিছু উপকারিতা বলি কি, এলাচি খেলে আপনার দেখবেন যে বিশেষ করে আপনার স্মৃতিশক্তিটা দিন দিন বৃদ্ধি করে। এবং এলাচি আপনারা মোট কথা দেখবেন বিভিন্ন খুসখুসি কাশি থাকে, গলার ভিতরে খুসখুসি কাশি হয় এবং শীতকালে এটা বেশি দেখা যায়। আপনি যদি এলাচি করে গরম পানি করে এলাচি করে গরম পানি করে যদি পানিটা গরম পানি করে চা সিস্টেম করে খান, দেখবেন আপনার যে গলার ভিতরে খুসখুসি কাশিটা এটা দূর হবে। অনেকে আছে উচ্চ রক্তচাপে সমস্যা ভোগে, মানে অতিরিক্ত হাই প্রেশার রোগী, হাই প্রেশার সহজে কন্ট্রোল থাকে, খুবই সহজে কন্ট্রোল থাকবো। হার্টের জন্য খুবই ভালো এলাচি, মানে হার্টটা ভালো রাখার জন্য খুবই ভালো। অনেকে হার্ট অ্যাটাক করে বা হার্টের বিভিন্ন সমস্যা ভোগে, হার্টটা খুবই ভালো রাখে এলাচি। এটা কীভাবে খাবেন? এটা চিবাই চিবাই খাবেন, চিবাই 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 খেলে উপকার পাবেন। যারা শক্তি বৃদ্ধি করার জন্য এলাচি আর লং এই দুইটা কীভাবে খাবেন? এই লং আর এলাচি এরকম আপনারা এলাচি নেবেন, বেশি না, তিনটা এলাচি নেবেন, এরকম তিনটা এলাচি নেবেন, এরকম তিনটা এলাচি নেবেন। আর এটা হলো লং, এরকম লং নেবেন, তিনটা লং নেবেন, তিনটা লং আর তিনটা এলাচি নেবেন আপনার দুইটা খেজুর। আবার বলি, একটা খেজুর, দুইটা খেজুর, দুইটা খেজুর নেবেন, আর নেবেন আপনারা নেবেন আপনারা তিনটা এলাচি, তিনটা লং আর দুইটা খেজুর একসাথে নিয়ে রাত্রেবেলা যখন ঘুমাইতে যাবেন, ঘুমানো যাওয়ার আগে আপনি চিবে চিবে খাবেন। চিবে চিবে খেলে আপনার সহজে শক্তিটা বৃদ্ধি হবে। এটা কি সারা বছর খেতে পারে? হ্যাঁ, সারা বছরই খেতে পারবে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, সবাই খেতে পারবো। যারা খুবই দুর্বল লাগে, নিজেকে হতাশ মনে করেন, শরীরে শক্তি পান না, সহজে শক্তি ধরে রাখতে পারেন না, তারা সহজে শক্তিটা বাড়বো আর সহজে শক্তিটা ধরে রাখতে পারবেন।
যারা ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই পেজটা ফলো দিবেন। ফলো দিলে এটাই, যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন। এই জন্য পেজটা অবশ্যই ফলো দিবেন। আর যারা ইউটিউবে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইবার অনেক অনেক মূল্যবান। যদি কোনো কিছু না বুঝতে পারেন কমেন্ট করবেন, কমেন্ট করলে আপনাদের উত্তর দেওয়া হবে ইনশাল্লাহ। সঠিক নিয়মে খাবেন, উপকার পাবেন।